এই যে আমার প্রিয়,
তোমার জন্য অপেক্ষা করতেছিল কাঁঠাল, দেখা।
আমি অপেক্ষা করতেছিলাম মামি আপনার। মাশাআল্লাহ, এই যে আমি সব পেকে গেছে।
এটা তোমার জন্য কিভাবে ছিল, তোমার জন্য কিভাবে আছে? এই যে এই কোনো কোনো কিছু করতে গেলে ভালো লাগে আর কি এটা।
হ্যাঁ ভালো লাগে।
আর যদি বৃষ্টি থাকে সেটা
ওয়েদারটা যদি মন মরা থাকে তাহলে।
কয় আমি কিছু লাকি কুকিয়া পড়ছে কয় what what is she? I said the the
নানুমণি টাকি নিয়ে আসছে, টাকিস সবসময় ইউটিউবে দেখে, ও খুবই অবাক হয়েছে এটা দেখে।
হ্যাঁ
নানুমণি কিভাবে জানে? এই যে আমার মামি, মস মামি, মামি মাত্র জব থেকে আসছে।
এই আমি কাছ থেকে আসছি, এসে পিক আপ করলাম তোমাকে।
মামি যে কি আদর করে আমরা আসলে।
আমার তো এই অবস্থা লাগতেছে যে দেখুন দেখবো এসা।
Thank you মামি।
তো আমার বলে নাই, বলে বলে নাই।
মস মামির ও মামা, মামার গাড়ি কি পরিচিত এই জায়গায় মামি,
কয় দুই বছর আগে না তিন বছর আগে?
অনেক পরিচিত। হ্যাঁ দুই বছর।
হ্যাঁ, বাড়ি ঘর দেখো না কি অবস্থা, মা আমি এটা সময় দিতে পারি না বাসায়।
মামি তো বিজি লেডি মাশাল্লাহ, অনেক বিজনেস লেডি।
হুম, বিজি বিজনেস
মামি নিজের দোকান, সেজন্য।
না তো ওই যে কাজের জন্য নিউ ইয়র্ক থেকে লোক আসছিল, তাদেরকে আমি সময় দিতে পারি না, আমি অনেক লজ্জিত, তাদেরকে তাকাইতেই পারি নাই, বুঝছো?
আপনি তো অনেক বিজি থাকেন এখন, নিজের স্বপ্ন নিজেই তো লুক আফটার করতে হয়।
হ্যাঁ ওইটাই সারা
মাশাল্লাহ, এই যে আমার প্রিয়,
তোমার জন্য অপেক্ষা করতেছিল কাঁঠাল, দেখা।
আমি অপেক্ষা করতেছিলাম মামি আপনার গাছের কাঁঠাল কখন খাবো। লাকিরে দেখছি যে খাওয়া খাইছে,
না এবার হয় না এত কাঁঠাল, যা দুইটা ধরো না এরকম বড় দুইটা হয়েছিল, একটা আগে পারছি, এটা গতকাল পরশু দিন যাই দেখি গাছে এরকম হয়ে আছে।
তাই কয়টা ধরছে? ও আমি লাকি আইসা পাইছি।
হ্যাঁ ধরেন আর কয়েকটা হয়েছিল, সবাইকে একটা একটা দেওয়ার পরে আর দুইটা মনে হয় গাছে আছে।
হুম, অনেক মিষ্টি,
তারপরও তারপর আমাদের ফ্রেন্ডদেরকে কাউকে এখন দেওয়া হয় নাই, বুঝছো?
আরে
ওইটা ওদের জন্য রাখা হয়েছিল, আবার ওরা তো কেউ এখন নাই।
অনেক মজা। হুম, thank you মামি, আমি পাইছি।
দেখা যাক ইনশাল্লাহ। এই দেখা কাঁঠাল, তুমি তুমি এটা খাওয়া যতটুকু খাইতে পারো, এটা তোমার জন্য হয়তো রিজিকে আল্লাহ রাখছে, বুঝছো?
হুম, ওই যে মাশাআল্লাহ বড় ছিল মনে হয়।
হ্যাঁ অনেক বড় ছিল, দুইটা এবার হয়েছে।
কাঁঠালি না, এই যে আমার জন্য লিচু পর্যন্ত রাখছে ফ্রোজেন করে।
এটার ভিতরে তুমি কি জানো কি আনছে?
ও মা গো, এত এত ভালোবাসা পাই আমরা এই ফ্লোরিডাতে আসলে।
না অনেক রাখার ইচ্ছা ছিল, কিন্তু মানে কেমন লাগবে সেই জন্য আর বেশি রাখি নাই।
Thank you মামি। মাশাআল্লাহ অনেক বড় বড়। এই যে
অনেক বড়। হ্যাঁ আমি এইবার সবচেয়ে বেশি লিচু কিনছি।
মানে মা যেমন আদর করে, এই যে আমার মামিরা আসলে এত আদর করে, এই ভালোবাসায় আমরা আসি, এত এত ভালোবাসা।
thank you আসার জন্য।
মামি ফ্রোজেন করে রাখছে, মানে আমি মামি আমি কি বলবো, স্কুলে যাওয়ার জন্য এটা বলতেছে।
আজকে তো কোনো অনুভব করবে না, বৃষ্টি।
এই যে মামির গাছের আমরা মাশাআল্লাহ। আর এই যে
এখানে দেখা ছড়া দিছে।
এবার হচ্ছে না, হয় না, এই যে সাবধান। এবার মানে আমরা হয় না, এই যে
ওয়াও,
ওই যে ওইখানে ওই ওই ছড়াটা অনেকদিন যাবত পারবো পারবো কিন্তু পারা হয় নাই।
এই যে
আর আমার তো খাওয়ার এতটাই নাই, টাইম নেই।
হুম, না না, মামি সারাদিন জবেই থাকে। সরপা
হুম,
আল্লাহ, কি নাই এখানে। এটা হচ্ছে আমার মসমামির গার্ডেন।
আর আমরা এবার এবার বন্ধ করো, বন্ধ করো।
মাশাআল্লাহ, এই যে আমি সব পেকে গেছে।
এটা তোমার জন্য কিভাবে ছিল, তোমার জন্য কিভাবে আছে? এই যে এই এই ডালাতে একটা আম হয়েছে।
এই যে আমার ভাগ্যে আছে,
কালকেও চিন্তা করতেছিলাম যে পারবো।
এই যে আরো গাছে আছে মাশাআল্লাহ। এটা এত কাছে, রায়হান ও পারেনি মামি।
হ্যাঁ, না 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 তো আসে নাই।
আল্লাহ, আমাকে ছবি তুলে দেন এখানে।
আর এই যে দেখো,
There's dog barking.
Dog barking, গাছে কি সুন্দর পেকে মাশাআল্লাহ।
Have you heard?
Yes,
It was very loud.
এইটুকু জায়গাতে হয়েছে আমার কিন্তু কাটা আম, আর কোথাও হয় নাই।
হুম, কতগুলো আম আসছে মাশাআল্লাহ। এই সাইডটাই হয়েছে না,
হ্যাঁ, এই একটা ডালে হয়েছিল এই যে।
Lots of mango.
হুম, মামিকে দেখো,
মামি এগুলো এভাবে পড়ে থাকে,
হ্যাঁ টপ টপ করে পড়ে।
খাওয়ার মানুষ নেই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এইগুলো পারো।
ও রাতু, আমার তো পারতে মায়া লাগতেছে।
তুমি পারো এখান থেকে। দেখো আম এখানে বেজে আছে,
ও মাই গড,
আমার কাছে দাও। দেখো এরকম করে সবসময় পড়ে থাকে, একটা ডাল যা হয়েছে এগুলি পড়ে থাকে অনেক।
এক ডালে মাশাআল্লাহ, খাওয়ার মানুষ নাই তো সেজন্য।
না কেউ খাইতে চায় না।
হ্যাঁ, আর আমাদের ইংল্যান্ডে আমের যে চাহিদা আমরা পাই না।
হুম, আর আমরা খাই না। যদিও এবারে আম হয় নাই আমাদের এখানে, হয় না।
গতবার অনেক হয়েছিল না লাকি?
ওই গাছটা তো আমার কি মজার আম, কিন্তু হয় না, একটাও হয় নাই।
হুম,
তারপর ওই যে লাকি যে করছিল, ভিডিও করছিল না ওই গাছটাতেও,
হ্যাঁ দেখছিলাম তো কতগুলো আসছিল।
হ্যাঁ তিনটা হয়েছিল অবশ্য, তিনটা কাঠবেড়ালি খেয়ে ফেলছে।
See?
কিন্তু
So many.
Can I take one of those?
Yeah.
Which one? That's okay.
ওইখানে রাখ রাখতে যাচ্ছি।
ও বাহ, তো তো রাদিয়া কাজ করতেছে।
হুম,
ওকে সাবধান।
হয়ে গেছে। মামা হেল্প করতেছে।
হুম,
Uh-oh.
এই যে মামার সাথে আসছে ঘুরতে রাদিয়া, খুব শাই। Is it good? মামার সাথে থেকে আইসক্রিম খাওয়া শিখতেছে। আসো।
জয়েন করা রাদিয়ার সাথে।
ওদের দেখা দেখি আমিও নিচ্ছি। গরম তো ভাল লাগতেছে আইস ললির মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম তোমাদের এখানে তো গরম নাই।
হ্যাঁ না ভাল লাগে, আপনারা অনেক আরামে আছেন, গরম হইলেও অনেক ভালো, মনে একটা প্রফুল্লতা থাকে।
ভালো। হ্যাঁ, কোনো কোনো কিছু করতে গেলে ভালো লাগে আর কি এটা।
হ্যাঁ ভালো লাগে।
আর যদি বৃষ্টি থাকে সেটা
ওয়েদারটা যদি মন মরা থাকে তাহলে মানুষের মন মন মরা থাকে।
হুম, কোনো ইয়া থাকে না, তোমার উৎসাহ জাগে না কোনো কিছু করতে।
হ্যাঁ
আর এই যে শপিং, অল্প অল্প শপিং হয়েছে।
এটা তো ডান।
হ্যাঁ, সবই ডান, এগুলো সব ডান। হ্যাঁ।
চলো মামনির বাসা থেকে আমরা চলে যাচ্ছি, আবার আগামীকাল আসবো।